বছর শেষের উদযাপনের পর খানিকটা অসুস্থ হলেন শ্বেতা। ভিডিওতে নিজেই জানিয়েছেন অভিনেত্রী
কি যেন চিকেন করেছি, ডাল, সেদ্ধ ডাল টাইপের, ওই শুকনো লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে, ধনেপাতা দিয়ে, এই ডাল ভাপা টাইপের, আর ডিমের অমলেট, সিম্পল।
আজকে কি হলো? আজকে আমাদের এই যে রান্না করে সুচিত্রা দি,
পা ফ্র্যাকচার হয়ে গেছে,
সে আসেনি।
কবে আসবে তাও জানি না।
হাঁপিয়ে গেছো না তুমি রান্না করে?
দাঁড়িয়ে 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 কোমর ব্যথা হয়ে গেছে,
আর তারপর শরীর খারাপ।
পটি বমি।
থার্টি ফার্স্টে এমন লাফালাফি ঝাপাঝাপি করেছো, পেটটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, এত উল্টো পাল্টা খাওয়া হয়েছে না, তাই জন্য পেট খারাপ, বমি, মানে সব একসাথে হচ্ছে।
দেখাও দেখাও রান্নাগুলো।
তখন তুমি দেখিয়ে দেবে, যখন খেতে বসবে তখন তুমি দেখিয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ও হ্যাঁ, ডিমটা
এই ডিমটা কিন্তু তেল ছাড়া ডিম, মানে এটা আমি শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি।
জানি জানি। হ্যাঁ এই ডিমটা এর সাথে,
এর সাথে এই ডাল সেদ্ধটা,
আহা হা, এটা আমি একটুখানি খেয়েছি, এটা অপূর্ব খেতে, গরম ভাত দিয়ে মেখে।
হুম, আর তার সাথে হচ্ছে চিকেন।
তারপর চিকেনটা, দু বাটি চিকেন আছে। এটা এটা চিকেনের কি রেসিপি করলে?
এটা নর্মালি নর্মাল, শুধু লাস্টে ঘি দিয়ে দিয়েছি।
বেশ কালো কালো হয়েছে কিন্তু,
এটা হ্যাঁ কালো হয়ে গেছে, কারণ মা বলছিল রিচ না করতে, আমি বলছিলাম যে আমি দেখে দেখে করবো, মা বলে রিচ একদম না, অনেক উল্টো পাল্টা খাওয়া হয়েছে, একদম হালকা খেতে। লাস্টে তাও আমি ঘি দিয়ে দিয়েছি।
বেশ করেছো। এবার খেতে বসবো তো।
হ্যাঁ।
যে পেট খারাপ এবং বমির কারণে শারীরিকভাবে কিছুটা দুর্বল। তবে যিনি রান্না করেন, আচমকা তিনি ছুটি নেওয়ায় শরীর খারাপ নিয়েই রান্নাঘরে ঢুকতে হয়েছে শ্বেতাকে। দাঁড়িয়ে রাত দেখিয়ে কোমর ব্যথা হয়েছে ঠিকই, তবে স্বামী রুবেলের পছন্দ মতন পদই রেঁধেছেন। কম সময়ে শ্বেতা রেঁধে ফেলেছেন ডাল ভর্তা, ডিমের পোচ এবং কষা মাংস। একে স্ত্রীর হাতের রান্না, তার ওপরে লোভনীয় স্বাদের পদ। শীতের দুপুরে তৃপ্তি ভরে খেলেন রুবেল।